এই যে কুমড়ো গাছের ভিডিওটা আবার দেখাচ্ছি। ছাদে আগে প্রথমে আটটা কুমড়ো ফুল খেয়ে ফেলেছিলাম, আবার কুমড়ো ফুল হয়েছে। এটা কালকে ফুটবে, এই কুমড়ো ফুলটা এটা কালকে ফুটবে। এই একটা, এই দুটো, এই তিন নম্বর, এখানে চার নম্বর, ওর পিছনে পাঁচ, ওই ছয়, ওই সাত, এখানে আট, এখানে নয়, এখানে দশ নম্বর, এখানে এগারো নম্বর। এগারো এগারোটা কুমড়ো ফুল এখনও রয়েছে এই গাছের মধ্যে, ঠিক আছে। এটা প্রথমে সাইডে নিম খোল দেওয়া রয়েছে, নিচে তো মাটি দেওয়া রয়েছে, এতটা মতো নিম খোল দেওয়া রয়েছে, এনপিকে দেওয়া রয়েছে, সুপার ফসফেট দেওয়া রয়েছে, নিমের খোল ওপরে পুরো এত মতো নিমের খোল দেওয়া রয়েছে, জল দিয়েছে হালকা করে। কুমড়ো গাছে যা বুঝলাম, এই টিকটিকি, কুমড়ো গাছে জল খুব একটা লাগে না, জল বেশি করে দিলে পাতা হলুদ হয়ে পচে যায়। এই নিচের পাতাগুলো ভালো সার দিয়েছি, এই জন্য সবুজ হয়ে গেছে, মাঝখানটা সবুজ হয়ে গেছে। এই পাতাটা রিসেন্টলি সার দিয়েছি, এই জন্য সবুজ হয়ে গেছে আরও বেশি। বারোটা কুমড়ো ফুল আছে। কালকে যদি সকালে সময় পাই এই কুমড়ো ফুলটা যখন তুলবো তখন দেখো এটা ফুটবে কালকে। তারপর দিন দেখে মনে হচ্ছে এটা এটা মানে কালকে ফুটবে, এটা মানে কালকে ফুটবে না, এটা একদিন ওয়েট করে তারপরের দিন ফুটবে। এখানে জল দিয়েছি সেই জন্য অল্প অল্প ভিজে রয়েছে, অল্প করে দিতে হয় যা বুঝলাম, তিন দিনে একবার দিলে তাহলে ভালো থাকে। বেশি দিলে যদি এক এখনই যদি একবার জল দিই অল্প একশো এমএল মতো, এই তলা থেকে বেরিয়ে নিচটা ভিজে যাবে পুরো, তখন ভালো লাগবে না, সব সারগুলো বেরিয়ে যাবে, দামি দামি সার দেওয়া। এখন পিঁপড়ে একটা পিঁপড়ে যাচ্ছে দেখাই, এখানে এই যে পিঁপড়েটা, এখানে নিম খোল দেওয়া আছে বলে গাছে থাকতে পারছে না, মাটির শিকড় না তো মাটির শিকড়ে গাছের শিকড়টা খেয়ে নিত। গাছে বাইছে কিন্তু কিছু ক্ষতি করতে পারছে না, ভালো সার দেওয়া আছে গাছটা খুব স্ট্রং হয়েছে, ইমিউনিটি খুব স্ট্রং আছে, অত পোকামাকড় খেতে পারছে না। এখানে কিছু অ্যাটাক ফ্যাটাক করেছিল, তলার দিকে হয়তো কিছু পোকামাকড় আছে, সেটা হয়তো আছে দেখা যাচ্ছে না, কিন্তু ওপরের পাতাগুলো কিছু করতে পারেনি, স্ট্রং আছে বেশ। আর এটা ভাবছি ওপরে উঠলে এইদিকে বাইয়ে দেবো, কারণ ঘুরে পুরো ছাদটাকে ঘুরিয়ে দেবো, এদিক থেকে ছাদে প্লেন যাচ্ছে একটা, ঠিক আছে। তারপর আগে বারোটা হয়েছে, এই দশ আটটা ফুল হয়েছিল, এখন আপাতত বারোটা আছে। যখন বাইবে আগের দিন পর্যন্ত এইরকম হাইট পর্যন্ত ছিল গাছটা, এক সপ্তাহে এতটা বেড়েছে, এখানে প্রায় এক ফুট মতো বেড়েছে এক সপ্তাহে। মাথাটা আবার নিচের দিকে যাচ্ছে, ওইদিকে হেলিয়ে দিতে হবে, নয়তো গাছটা বাঁচবে না, ঠিক আছে। যদি কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠতে পারি, টাইম থাকে, তাহলে এই কুমড়ো ফুলেরটা তুলে, না রান্নার টাইম দেখাতে পারবো না, তোলার একটা ভিডিও আমি বানিয়ে দেবো সকালবেলা, যদি টাইম থাকে হাতে, হয়তো পড়তে বসতে হবে। আর যদি না টাইম থাকে আপাতত এই পর্যন্ত থাকলো, কালকে কালকে বাদ দিয়ে তারপরের দিন যে ফুলটা ফুটবে তখন এটা আবার দেখাবো, ঠিক আছে। আপাতত ভিডিও এখানে থাক, ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। See you in the next one, good bye and thank you for watching this one.